RG Kar হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের প্রতিবাদে সুর চড়ালো আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। জরুরি পরিষেবা বন্ধের সিদ্ধান্ত নিল তারা। হাসপাতাল কর্তৃপক্ষকে দেওয়া হলো চরম সময়সীমা। আগামী 24 ঘন্টার মধ্যে প্রিন্সিপাল, হৃদরোগ বিভাগের প্রধান এবং ঘটনার দিনের সিকিউরিটি ইনচার্জের অপসারণের দাবি জানিয়েছে আন্দোলনকারীরা। নির্দিষ্ট সময়ের মধ্যে অপসারণ না করা হলে কর্মবিরতি চালিয়ে যাওয়া হবে বলে দিয়েছে হুঁশিয়ারি। সেই সঙ্গে ঘটনার বিচার বিভাগীয় তদন্ত, ভুক্তভোগীর পরিবারকে দেওয়া আর্থিক ক্ষতিপূরণ জানানোর দাবি করা হয়েছে। এছাড়া তদন্তের অগ্রগতি এবং হাসপাতাল কর্তৃপক্ষকে ঘটনার জন্য লিখিতভাবে ক্ষমা চাইতে হবে বলেও জানিয়েছে আন্দোলনকারীরা। এদিকে আরজিকর কাণ্ডে সোমবার থেকে দেশজুড়ে পেন ডাউনের ডাক দিয়েছেন রেসিডেন্ট চিকিৎসকরা।
নির্দেশিকা আজকে সকালে জারি হলো। আমি তো প্রথমে এটা বলবো যে মেয়েদের সেফটি দেওয়ার জন্য যে মহিলা পুলিশ উইং, এটা তো আজকে হয়েছে, কাল রাত্রিরে হয়েছে এমনটা নয়, এটা অনেকদিন থেকেই আছে। তাহলে এই সেফটি তো আমরা ডিজার্ভ করি সবাই। আমি Kolkata র কলেজের বাইরে হই আর কলেজের ভিতরে হই, তাহলে এই সেফটি আমার যখন এটা পাওয়ার কথা ছিল সেটা আমি পাইনি। তাহলে একবার ভেবে দেখতে বলবো আমি সবাইকে যে আজকে এই মহিলা পুলিশের দ্বারা নিরাপত্তা সেটা পাওয়ার জন্য একটা মেয়েকে ধর্ষিত হতে হলো, মরতে হলো, এটা কেন হলো? এটা আমার প্রশ্ন পুলিশ কমিশনারদের কাছেই, যে এই ঘটনাটা ঘটতে হলো আপনাদের বুদ্ধি খোলানোর জন্য।
ঘটনাটা ঘটার পরে প্রশাসনের মনে হয়েছে, কর্তৃপক্ষের মনে হয়েছে যে এটা একটা করা উচিত। এটা তো অনেকদিন প্রথম থেকে এটা করার ব্যবস্থা করা উচিত ছিল, যেটা হয়নি, যার জন্য এরকম একটা দুর্ঘটনা, একটা ক্রাইম ঘটলো এখানে। একজনের প্রাণের বিনিময়ে আজকে এটা যদি শুরু হয়েছে, এটা শুরু হয়েছে, এই উদ্যোগটা যদি নেওয়া হয়েছে তার জন্য সত্যি আমরা কৃতজ্ঞ এবং কৃতজ্ঞ মানে সাধুবাদ জানাচ্ছি আমি ঘটনাটাকে।
আরজিকর কাণ্ডে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির মধ্যেই ঘটনার মূল অভিযুক্তকে গ্রেফতার করল পুলিশ। সঞ্জয় রায় নামে ওই ব্যক্তি Kolkata পুলিশের একজন সিভিক ভলান্টিয়ার। জেরায় অভিযুক্ত দোষ স্বীকার করেছে বলে দাবি লালবাজারের। অপরাধমূলক কাজের জন্য সে যে অনুতপ্ত নয় তাও জানিয়েছে পুলিশ। ফাঁসি দিলে দিক, এমনটাই জানিয়েছে অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার। সঞ্জয় প্রায় মহিলাদের উত্ত্যক্ত করত বলেও জানা গিয়েছে। এদিকে প্রাথমিক তদন্তের পর পুলিশের হাতে এসেছে চাঞ্চল্যকর তথ্য। মহিলা চিকিৎসককে খুনের পরেই ধর্ষণ করা হয়েছে বলে তদন্তকারীদের অনুমান। 2 মাস আগেও আরজিকরের জরুরি বিভাগে একটি ঘটনায় নাম জড়িয়ে পড়েছিল ধৃতের। ভুক্তভোগী মহিলা চিকিৎসককে চিনত সে। হাসপাতালের পুলিশ পরিবারের রোগীদের দেখভাল করত সঞ্জয়। সেই সূত্র ধরেই আরজিকর হাসপাতালে যাতায়াত ছিল তার। জানা গিয়েছে পুলিশ মহলেও প্রভাব ছিল ধৃতের। আইনকে বুড়ো আঙুল দেখিয়ে পুলিশ ব্যারাকে থাকত সে। ধৃতের ডিএনএ টেস্টের সিদ্ধান্ত নিয়েছেন তদন্তকারীরা। একজনের পক্ষে এত বড় নারকীয় ঘটনা ঘটানো সম্ভব কিনা এবং এর পিছনে আর কেউ জড়িত কিনা খতিয়ে দেখছে পুলিশ। News time.